সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাহ। আপনাদের কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। মমিনকে, কাদেরকে মমিন বলা হয়, মমিনের বৈশিষ্ট্য কী, এ বিষয়ে আপনাদের সাথে আজকের আলোচনা হবে। চলুন আমরা মমিনের সংক্ষিপ্ত বৈশিষ্ট্য সম্পর্কে জেনে আসি। মমিনের প্রথম বৈশিষ্ট্য হল আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে বিনয় নম্র থাকে, হুটহাট করে নামাজ না পড়ে, নামাজে বিনয় নম্রতা দেখায়। এটা হলো মমিনের প্রথম বৈশিষ্ট্য। মমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, যারা অনর্থক কথাবার্তায় লিপ্ত না হয়। মমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা রীতিমতো যাকাত প্রদান করে। মমিনের চতুর্থ বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের যৌন অঙ্গসমূহের হেফাজত করে। মুমিনের পঞ্চম বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা হুম লি আমানাতিহিম ওয়াহদিহিম রাউন, যারা তাদের কাছে রক্ষিত আমানত ও অন্যদের দেওয়া প্রতিশ্রুতিসমূহের হেফাজত করে। মুমিনের ষষ্ঠ বৈশিষ্ট্য হল ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের নামাজসমূহের ব্যাপারে সমাধিক যত্নবান। মুমিনদের সফলতার জন্য যে গুণাবলী দরকার ইতিপূর্বে আলোচনা হয়েছে। এখানে আমরা সংক্ষিপ্ত আলোচনা করেছি কাদেরকে মমিন বলা হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আসবে ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদিউন।
তারাই উত্তরাধিকার লাভ করবে। তারা শীতল ছায়াময় উদ্যানের উত্তরাধিকার লাভ করবে, তারা তাতে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা যেন মুমিনদের প্রথম বৈশিষ্ট্য থেকে ষষ্ঠ বৈশিষ্ট্যর অন্তর্ভুক্ত আমাদের করেন। আমাদের সকলকে আমল করার এবং মুমিনদের বৈশিষ্ট্য হাসিল করার তৌফিক দেন। আমিন সুম্মা আমিন।